আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি Hasan-ibn-youns-munsi। হযরত শেখ সাহেব দামাত বরকতুল্লাহ বলেন, ইনফিরাদি দাওয়াত ও নকল হরকত, নকল হরকত আল্লাহ তাআলা হুকুমের বয়ানের কারণে। হালকা হও, ভারী হও, আল্লাহ রাস্তা বাইর হও। দাওয়াত ও নকল হরকতের কারণে আল্লাহ তাআলা দায়ীর মধ্যে ওই শক্তি দাখিল করেন, যার কারণে বাতিলের মোকাবেলা বা কোনো হুকুমের মোকাবেলা, বাতিলের পক্ষ হইতে আসা কোনো কষ্ট বা মুসিবতের কোনো পরোয়া করে না। কেননা তার একিন হলো যে বড় জাতের দিকে আমি আহ্বান করছি, দাওয়াতের পথে বাধা দানকারী এরা সকলেই হলো তার বান্দা। এরা আল্লাহ তাআলার প্রতিদ্বন্দ্বী নয় যে দ্বীনের মোকাবেলায় তারা জিতে যাবে। কেননা এরা সকলে আল্লাহ তাআলার বান্দা। আল্লাহ তাআলার হুকুমের মোকাবেলায় কেউ জয়ী হতে পারবে না। আল্লাহ তাআলার হুকুমে বিষয়ে বিজয়ী। খুরুজ ও নকল হরকত, এটাই হলো আসল দাওয়াত। লোকেরা বলে ফেরা আসল নয়, আসল তো দ্বীন। ওই দ্বীন যে কোনো জরিয়ে এসে যাক, এটা ভুল চিন্তা। বরং আম্বিয়া আলাইহিস সালাম ও সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আসল কাম এটাই ছিল যে দ্বীন কায়েম হওয়ার একিন দাওয়াতের কায়েমের মধ্যে করতেন। যখন তুমি হকের দিকে ডাকবে, বাতিলের মোকাবেলা আসবে। তো বাতিল পরাজয় হকের দিকে ডাকার কারণে হবে। হকের দিকে ডাকার কারণে আল্লাহ তাআলা দায়ীকে সাহায্য করবেন। শয়তান ইবাদতের মোকাবেলায় তো করে ফেলবে, কিন্তু দাওয়াতের মোকাবেলা করতে পারবে না। যত গাইবী নসরত আছে, ওই সমস্ত নসরত ও সাহায্য ইনফিরাদি দাওয়াতের মধ্যে আছে। আর দ্বীনের উপর যে ইস্তেকামাত, ওটা ইনফিরাদি দাওয়াত ও নকল হরকতের মধ্যে নিহিত। আমার আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।